সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই মুহূর্তে দেশে এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের বহুল প্রতীক্ষিত একটি বসতবাড়ির ভিডিও আজকে নিয়ে আসলাম, যেটার অবস্থান হচ্ছে ঢাকা সিটি থেকে সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টার দূরত্বের মাঝে। এটা হচ্ছে সম্পূর্ণ তৈরিকৃত একটি বাড়ি। আপনি খুব সহজেই অতি অল্প টাকায় এখানে বসত বাড়ি নির্মাণ করে থাকতে পারবেন। এবং আশেপাশে দেখতেই পাচ্ছেন রয়েছে বাউন্ডারি করা, রয়েছে আশেপাশে বাড়িঘর এবং পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, এবং নদী ভাঙন কিংবা বন্যার কোনো ঝুঁকি এখানে একশো পার্সেন্ট নেই। এবং এখানে পাশেই রয়েছে দেখতেই পাচ্ছেন পল্লী বিদ্যুতের সংযোগ এবং রয়েছে ওয়াইফাই সুব্যবস্থা, যার মাধ্যমে আপনি ইন্টারনেট কানেকশন পাবেন। এবং এই বাড়ির আশেপাশেই রয়েছে পর্যাপ্ত বাড়িঘর, সুতরাং এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এবং আপনি চাইলে পরে এখান থেকে খুব সহজেই অল্প সময়ের মাঝে দশ টাকা দশ থেকে বিশ টাকার বিনিময়ে আপনি যেতে পারবেন বাজারে, হাটে কিংবা স্কুল, কলেজ, মাদ্রাসায় বা মেডিকেল বিভিন্ন জায়গায়। অর্থাৎ আপনি একটি আবাসনের প্রকল্পের জন্য যত প্রকার সুযোগ সুবিধা থাকা দরকার সব ধরনের সুব্যবস্থাই এই জায়গাটার এক কিলোমিটারের মাঝেই সব ধরনের সুযোগ এবং সুবিধা রয়েছে এবং সবসময় এখান থেকে যানবাহন পাওয়া যায়। এছাড়াও যারা ঢাকা থেকে এখানে আসবেন, অর্থাৎ ঢাকা সিটি থেকে এখানে আসবেন, তারা ঢাকার গুলিস্তান থেকে থেকে অথবা মোহাম্মদপুর বাস স্টেশন থেকে মাত্র এক থেকে দেড়শো টাকা ভাড়ার বিনিময়ে এক ঘন্টার মাঝে আপনি এই জমিতে চলে আসতে পারবেন। এবং এই জমির সাথেই রয়েছে সংযোগ সড়ক এবং পাকা সড়ক, এবং এই জমির যত রকম ডকুমেন্টস রয়েছে সবগুলো কিন্তু একশো পার্সেন্ট আপডেট করা। এবং অনেকেই সাধারণত ভিজিটিংয়ের জন্য আগ্রহ পোষণ করেন, সে সকল যারা নাকি ভিজিটিং করতে চান তাদের প্রতি একটা বিনীত অনুরোধ, যাদের এই জমিটার যে বাজেট দেখতেই পাবেন সেটা থাম বলে এবং কিংবা দেখা গেছে বর্ণনাতে উল্লেখ করা থাকবে জমিটার মূল্যটি, আপনারা অনুগ্রহপূর্বক জমির মূল্যের সাথে আপনাদের বাজেট ম্যাচিং হচ্ছে কিনা সেটা নির্ণয় করে ভিজিটিং করবেন, অন্যথায় অযথা ভিজিটিং থেকে বিরত থাকবেন। এবং এই জমি সংক্রান্ত বিষয়ে যাবতীয় তথ্যের জন্য ভিডিওর যে বর্ণনাতে এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেটা যোগাযোগ করে নেবেন। এবং এই বাড়িটার ভেতরে দেখতেই পাচ্ছেন রয়েছে স্থাপনা, আর রয়েছে একটি কাউশেড, রয়েছে একটি নলকূপ, আর রয়েছে সব ধরনের, মানে একটা মানুষ থাকার জন্য যে পরিবেশটা সেটা এখানে রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ বাউন্ডারি করা আছে। এবং সকলকেই একটা কথা বলতে চাই, এই জমিটা ভেঙে বিক্রি হবে না। অনেকেই ফোন করে বলেন যে এটা ভেঙে বিক্রি হবে কিনা। না, এই সমস্ত আমি যেগুলো যে তথ্যগুলো জানানো দরকার আমি চেষ্টা করি সে তথ্যগুলোকে আপনাদেরকে পরিবেশন করার জন্য। হ্যাঁ, আরেকটা বিষয় সেটা হচ্ছে এই জমির অবস্থান। এই জমিটার অবস্থান হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার দেওতলা মৌজায়। যারা চাচ্ছেন যে অল্প টাকার বিনিময়ে ঢাকা সিটির আশেপাশে একটা বাড়ি করার জন্য থাকার পরিবেশ, তাদের জন্য এই জমিটা খুবই উপযুক্ত। আপনি চাইলে পরে এই জমিটাকে যে কোনো কাজে, অর্থাৎ আপনার যে কোনো প্রকার স্থাপনা এখানে করতে পারবেন। এছাড়াও পরবর্তী পর্যায়ে এর আশেপাশে জমি বাড়ানোর মতো স্কোপ রয়েই গেছে, সেটা একটা ব্যবস্থা রয়ে গেছে। জমির পরিমাণ হচ্ছে এগারো দশমিক সাত পাঁচ শতাংশ, অর্থাৎ পৌনে বারো শতাংশ। এছাড়াও জমির পরিমাণ এবং দর সব কিছুই ভিডিওর বর্ণনাতে উল্লেখ করা থাকবে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। এছাড়াও এই জমি সংক্রান্ত বিষয়ে কোনো রকম ইনকোয়ারি থাকলে আপনারা স্ক্রিনে অথবা বর্ণনাতে যে নাম্বার দেওয়া থাকবে সেটাতে আপনারা দেখে নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে তাহলে এই পর্যন্তই। আশা করি আমি আপনাদেরকে জমি সংক্রান্ত ভিডিওগুলো আমি আপনাদেরকে সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা করি। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। যারা আমার সাথে এতক্ষণ যাবৎ ভিডিওটি দেখলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আশা করি অতি শীঘ্রই দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।